বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, এখানে সেট ও ফাংশন অধ্যায় দ্বিতীয়, এখান থেকে এসএসসি পরীক্ষায় একটি প্রশ্ন প্রায় বছরে আসে থাকে। তাহলে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। অনুশীলনী সেট ফাংশনের যে অনুশীলনী আছে, অনুশীলনী 2.1 এর 1 নম্বরের চারটি অঙ্ক আছে, তুমি দেখে নাও যে 1 নম্বরে হচ্ছে তোমার ক অনুশীলনী x belongs to n বলা হচ্ছে যেখানে স্বাভাবিক সংখ্যা যেন এর বর্গ 9-এর চাইতে বড়, 9-এর চেয়ে বড়, বর্গ হচ্ছে 9-এর চাইতে বড় এবং এর ঘনফল হচ্ছে তোমার 130 অপেক্ষা ছোট। এটি সমাধান করতে হবে। 2 নম্বরের প্রশ্নটা তুমি দেখো যে এখানে দেওয়া আছে যে x belongs to z, z হচ্ছে পূর্ণ সংখ্যা, যেন বলা হচ্ছে যে x এর অর্থাৎ পূর্ণ সংখ্যার বর্গ 5-এর চাইতে বড় এবং এর ঘন হচ্ছে 36 অপেক্ষা ছোট বা সমান। এইটুকু তোমাকে দেখাতে হবে। এই সেটটিকে 3 নম্বরের সেটটা হচ্ছে তোমার x, দেখো x belongs to n, x belongs to n, তোমার x 36-এর গুণ, 36-এর তোমার গুণনীয়ক, তার মানে উৎপাদক 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক এবং হচ্ছে তোমার 6 এর গুণিতক। এটি তোমাকে সমাধান করতে হবে। তাহলে প্রশ্নগুলি আগে আমরা বুঝে নিই এখান থেকে। দেখো, আবার দেওয়া আছে x belongs to n, যেন x cube এর বর্গ হচ্ছে 25 এবং এর ঘন 25-এর থেকে বড়, এর মান গণনা করলে 25-এর চাইতে বড় এবং x to the power 4 264 থেকে হবে ছোট। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে প্রশ্নগুলো একটু দেখে নাও। দেখো, এখন সমাধান আমি করার চেষ্টা করছি। 1 নম্বরে ক, দেওয়া আছে। এখানে আমি অত্যন্ত সহজ এবং শর্ট পদ্ধতিতে করার চেষ্টা করব, তোমরা একটু দেখে নাও। দেওয়া আছে যে এখানে x belongs to n, তাহলে n হলো x belongs to n, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং যেন এর বর্গ, x এর বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গ হলো 9-এর চাইতে বড় এবং হচ্ছে তোমার এর স্বাভাবিক সংখ্যাটি ঘন হবে 130 অপেক্ষা ছোট। এটি হবে তোমার ফলাফল বের করতে হবে। তাহলে এখানে তুমি দেখো, এখানে যে আছে যে n সমান আমরা জানি 1 2 3 আপ টু ঢ আরো সংখ্যা আছে। তাহলে আমরা এটিকে সাজিয়ে লিখতে পারি যে n এর মান কত দিলে, 3 দিলে 3 তিরিকে 9 সমান 4 ইত্যাদি সংখ্যা আমার আছে এখানে। তাহলে আমরা 4 থেকে শুরু করতে পারি, 4-এর বর্গ করলে 9-এর থেকে বড়, 5-এর বর্গ করলে 9-এর চাইতে বড়, 6-এর বর্গ করলে 9-এর চাইতে বড় হয়। তাহলে আমরা আরো বড় সংখ্যাগুলো আছে এবং ইন্টারসেকশন আমরা এখানে সেট চিহ্ন ব্যবহার করে এখানে দেখো 1 বসালে শর্ত ঠিক, 2 বলে 8 শর্ত ঠিক, ঘন করলে 3 বলে 27 শর্ত ঠিক, 4 বলে 64, আমার লেস দেন 130 থেকে আমার শর্ত ঠিক থাকে। দেখো এর বর্গ করলে স্বাভাবিক সংখ্যা 5 বলে 125, তাহলে 130 থেকে ছোট, 6 বলে 216 হয়ে যায়, তাহলে আমার এটি গ্রহণযোগ্য নয়। কাজেই আমরা দেখো এখানে কমন হচ্ছে সেটের চিহ্ন অনুসারে 4 আর 5। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। নির্ণয় অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো। এই তালিকা পদ্ধতিতে সেটটির উপাদান হলো 4 এবং 5। আশা করি শিক্ষার্থীরা যারা দুর্বল আছে তাদের জন্য আরো বিশেষ একটি সহজ পদ্ধতি এখানে আমি করে দিলাম। তোমরা আশা করি যে পদ্ধতিটি ব্যবহার করলে অনেক উপকৃত হবে এবং সহজেই অঙ্ক তোমরা পরীক্ষার হলে কারেক্ট করে আসতে পারবে বলে আমার ধারণা। আর বিভিন্ন বাজারে গাইডগুলির মতো তোমরা যদি ওগুলি বড় করো তাহলে হয়তো বা দুর্বল শিক্ষার্থীদের জন্য অনেকটাই অর্থাৎ ভীতিকর এবং কষ্টকর হয়ে যাবে। এখন আমি একের 2 নম্বর অর্থাৎ খ নম্বর গঠন পদ্ধতিতে আছে সেটিকে আমি তালিকা পদ্ধতিতে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখো, তাহলে আমরা এটি মুছে নিতে পারি, সেটিকে আমরা তালিকা পদ্ধতিতে নেওয়ার চেষ্টা করব। এইখানে আমরা এটি মুছে নিলাম। দেখো, তাহলে 2 নম্বর সেটটির 1-এর 2 বা অর্থাৎ খ নম্বরে দেখো, 1 নম্বরের খ আমরা সেটি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখানে তোমার দেওয়া আছে যে কি আছে দেখো, যে এক্স অর্থাৎ বিলংস টু জেড, এখানে হচ্ছে জেড এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা, এর বর্গ 5 অপেক্ষা বড় এবং এই স্বাভাবিক এক্স এর ঘন 36 অপেক্ষা হচ্ছে তোমার ছোট। তাহলে এখানে এক্স হলো পূর্ণ সংখ্যা, এক্স এর মান হবে এখানে এক যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে plus minus 1 plus minus 2 plus minus 3 আমরা ইত্যাদি আরো সংখ্যা প্রয়োজনে ব্যবহার করতে পারি। তাহলে আমরা যদি এই অনুসারে সেটটিকে সাজাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু বর্গ মাইনাস প্লাস যাই থাক তার মান সবসময় পজিটিভ আসে। তাহলে আমরা এখানে 5-এর 2-এর বর্গ করলে 2 দুগুণে কত হয় 4, তাহলে 2 দুগুণে যদি 4 হয় তাহলে ছোট হয়ে যায় আমার, তাহলে 3 থেকে শুরু করতে হবে। 3 তিরিকে কত হয় 9, তাহলে দিলাম 3, 3 দিলেও ছোট হয়ে যায়, তাহলে 3 মাইনাস 3ও দিতে পারো, মাইনাস 4 দিতে পারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সংখ্যাটিতে 3 বসাইলে 9 বড়, 3 তিরিকে প্লাস 3 বসাইলেও বড়, মাইনাস 4 মাইনাস 5 ইত্যাদি সংখ্যা আমরা বসিয়ে দিতে পারি। আর ডান দিকে তোমার এখানে আমরা আর 4 পজিটিভ বসানো যাচ্ছে না, 4 বসাইলেও আমরা মাইনাস 3 মাইনাস সবই যেন ড ড আমরা আরো অসংখ্য সংখ্যা এখানে বসিয়ে দিতে পারি, তাই আমরা এগুলো ড ড হিসেবে রেখে দিলাম। হ্যাঁ, দেখো এখানে ইন্টারসেকশন চিহ্ন যদি ব্যবহার করি, আমরা যদি 1 ব্যবহার করি 36 থেকে ছোট, 2 ব্যবহার করলে ছোট, 3 যদি ব্যবহার করি তাও ছোট, পজিটিভ 3, আর মাইনাস যদি দেখো 4 ব্যবহার করলেও 64 হয়ে যায়। কাজেই আমাদের সংখ্যাটি এখন 4 আর আমরা ব্যবহার করতে পারছি না, শুধুমাত্র ঘন করলে 3-এর ঘন করলে 27, 4-এর ঘন করলে 64, কাজেই 36 থেকে বড় হয়ে যায়।
কিন্তু আমরা এখানে কিন্তু তোমার যদি -3 ব্যবহার করি তাহলে প্লাস মাইনাস 3 ব্যবহার করতে পারি আমরা। এখানে একটা প্লাস 3, এটা যদি দিই -3 তাও আমরা লিখতে পারি, এবং হচ্ছে -4 আমরা ইচ্ছা করলে -3 -3 প্লাস 3 -3 ব্যবহার করলে এটির থেকে ছোট, মাইনাস তোমার 2 প্লাস 2, অর্থাৎ প্লাসে মাইনাসে দিতে পারো, প্লাসে মাইনাসে তুমি যদি দাও মাইনাস প্লাস মাইনাস, এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তোমার 1 হচ্ছে বড়, তাহলে 1 -2 আমরা সাজিয়ে লিখে নিই, তাহলে 1 কমা -2 প্লাস মাইনাস 3ও নিতে পারো। এখানে এইখানে আমি -4 প্লাস -4 একসাথে নিতে পারো, তাহলে আমরা মাইনাস সংখ্যাটি এখানে নিতে পারি। আর ড ড ড ড মাইনাস সংখ্যা যদি নেই তাহলে আমরা লিখতে পারি 1 লিখতে পারি, 2 লিখতে পারি, 3 প্লাস মাইনাস। এখানে এই হিসাবে আমরা নিলে যদি আমরা -1 নেই তাহলেও ছোট, -2 নিলেও ছোট, প্লাস 2 নিলেও অর্থাৎ ছোট, 3 পজিটিভ 3 নিতে পারি। শুধুমাত্র 3 নিলে পজিটিভ সংখ্যা, 2 নিলে পজিটিভ সংখ্যা আমরা নিতে পারি। তাইলে এখানে আমরা প্লাস মাইনাস একটা নির্দিষ্ট সীমা পর্যন্তই আমরা থাকতে পারি এখানে। তাহলে দেখো প্লাস মাইনাস আমাদের 3 থেকে যদি শুরু করি প্লাস মাইনাস 2 আমরা লিখতে পারি, প্লাস মাইনাস ইত্যাদি সংখ্যাগুলো লিখতে পারি। এখানে শুধুমাত্র আমরা -4 -2 নিতে পারি। তাহলে আমরা এই দুটি সেটের মধ্যে দেখো আমরা সর্বোচ্চ প্লাস পজিটিভ 3 নিতে পারি, এখানে পজিটিভ একটা আছে মাইনাস একটা, তাহলে -3ও নিতে পারি। -3-এর বর্গ করলে -4 নিতে পারি, -4 নিলে তাহলে ওদিকে আমাদের প্লাস মাইনাস মাইনাস 5ও আমরা নিতে পারি। তাহলে ড ড ড মাইনাস কিন্তু নেওয়া যায়, 3-এর উপরে কিন্তু আর এদিকে প্লাস নেওয়া যাচ্ছে না, এখানে শুধুমাত্র প্লাস মাইনাস। তাহলে এদিকে শুধু আমরা -3 নিতে পারি না, শুধুমাত্র -4 নিতে পারা যায় এই সেটের ক্ষেত্রে, আর প্লাস মাইনাস দুটোই নেওয়া যায় 3-এর ক্ষেত্রে।
প্লাস নিলেও ছোট 36-এর চেয়ে, মাইনাস 3 নিলেও গুণ করলে প্লাস 27 ছোট থাকে, 2 নিলেও ঠিক আছে প্লাস, 1 নিলে প্লাস, মাইনাস নিলেও ছোট, তাহলে 3 এগুলো আমরা নিতে পারি। শুধুমাত্র 4-এর ক্ষেত্রে ওনলি মাইনাস নিতে পারি আমরা সেট হিসাবে। কাজেই আমরা 3 মাইনাস 3 মাইনাস 4 এই ক্ষেত্রে শুধু আমরা নিতে পারি যে 3 থেকে শুরু করে বড় সংখ্যাগুলো আমরা মাইনাস 4 5 6 ইত্যাদি নিতে পারি, আর ওদিকে 3-এর উপরে আমরা ডান দিকে 3-এর উপরে আমরা নিতে পারছি না। কাজেই আমরা বুঝতে পারছি যে এখানে যে তোমার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের একটু দেখতে হবে, তোমাদের কাছে হয়তো বা বেশ লাগতে পারে যে আমরা যদি ধনাত্মক সংখ্যা বর্গ করি তাহলেও 9 হয়, ঋণাত্মক সংখ্যা বর্গ করলে 9 হয়। এই ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস প্লাস মাইনাস 4 5 6 ইত্যাদি নেওয়া যায় বর্গের ক্ষেত্রে, কিন্তু এই গণর ক্ষেত্রে বা বেজোড় পাওয়ারের ক্ষেত্রে আমরা 3 নিলে পজিটিভ সংখ্যা এর চাইতে কম হয়, কিন্তু মাইনাস 3 নিলে এর চাইতে কম হয় নিতে পারি, 1 নিলেও হয় কম আমরা নিতে পারি, 2 নিলেও আমরা প্লাস নিতে পারি, মাইনাস 2 আমরা নিলে এর সাথে কি কম হবে মান নিতে পারি, কিন্তু হ্যাঁ প্লাস মাইনাস নিতে পারি, 2 plus minus, 1 plus minus, 3 plus minus, কিন্তু আমরা 4 নিলে এখান থেকে যদি 4 মাইনাস করি তাহলে ঠিক আছে, কিন্তু 4 যদি পজিটিভ নেই, কাজে আমরা পজিটিভ মানটা এখানে নিতে পারছি না, নিলে 36-এর চাইতে বেশি বড় হয়ে যায়। কাজেই আমরা উত্তরটা হবে এখানে 3, কমন সেট যেহেতু 3 মাইনাস 3 মাইনাস 4 মাইনাস 5 ইত্যাদি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু একটু খেয়াল করে ধরে নিবা, কারণ তুমি মনে করবা যে এখানে স্যার দিয়েছেন যে মাইনাস প্লাস 3, কারণ প্লাস 3 ধরলেও 27 36-এর সাথে কম আমার শর্ত মানে 1 ধরলেও মানে 2 ধরলেও কিন্তু এখানে প্লাস মাইনাস দিলে মাইনাস 8, আর যে পজিটিভ দিলে প্লাস 8 তাও মানে, কিন্তু 4 যদি দাও তাহলে কিন্তু শর্ত, আর 27 দিলে 27 মাইনাস মানে, কিন্তু 4 দিলে 64 প্লাস দেওয়া যায় না, শুধুমাত্র মাইনাসের ক্ষেত্রে এটি প্রযোজ্য। আশা করি যে এই ক্ষেত্রে তোমরা দুটি সেটের মধ্যে কমন ফ্যাক্টর 3 মাইনাস 3 4 এবং হচ্ছে 5 ইত্যাদি সংখ্যাগুলো তুমি নিতে পারো। এখানে আশা করব যে তোমরা এটুকু মোটামুটি বুঝতে পেরেছ। এখন আমি যাব 3 নম্বর অঙ্কটির সমাধানে। তাহলে চলো আর দেরি না করে এটি মুছে নিই। এখানে আমরা যদি মনে করো 3 নম্বর অঙ্কটি একের ঘ এতে যায়, দেখো একের গ এখানে দেওয়া আছে, শিক্ষার্থীরা তোমরা একটু এখানে জেনে নাও যে x belongs to X belongs to N, X হচ্ছে x 36-এর গুণনীয়ক, 36-এর গুণ, দেখো এখানে গুণনীয়ক এবং 6 এর গুণিতক, 6 এর গুণিতক। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এইবার দেখো x, তাহলে x belongs to N, এখানে যদি আমরা 36-এর, যেহেতু x হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক সংখ্যাগুলো হচ্ছে 1 বাদে 3, 1, 3, 4, 6, 12, তারপর হচ্ছে 18, 1 36, 3 12 36, 3 12 36, 4 9 36, 6 6 36, 3 12 36, 36 আর হলো 36। আশা করি তোমরা এটুকু 36-এর গুণনীয়ক এইটুকু তোমরা আশা করি বুঝতেই পেরেছ। যেমন তুমি যদি 36-এর গুণনীয়ক বাইর করো তাহলে এটির আরেকটি পদ্ধতি আছে, সেটি হলো যে 36কে যদি তুমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারো, 18, এরপরে 2 দা ভাগ করো 9, এরপরে 3 দা ভাগ করো 3 তিরিকে 9, তাহলে আমরা 36 সমান লিখতে পারি 1 গুণন 36, তারপরে আমরা লিখতে পারি 18 গুণন 2, তারপরে আমরা লিখতে পারি 12, 3 12 36, তারপরে আমরা লিখতে পারি 4 9 36, এরপরে আমরা লিখতে পারি 6 আর 6 36। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 3 1 1 2 আছে, আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3 4 1 2, হ্যাঁ, এরপরে হচ্ছে 4, এখানে 2 হবে, তাহলে 1 2 3 4 5 6। দেখো 1 2 3 4 5 9 6, 6 6 36, 9 12 18 36। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এর গুণনীয়ক বা উৎপাদকগুলো আমরা বের করে নিলাম। তারপরে তোমরা দেখে নাও, এখানে একটু দেখে নাও যে 6 এর গুণিতক হচ্ছে 6, 6 দুগুণে 12, 3 12, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 3 12 36। তাহলে আমরা 36-এর গুণনীয়কগুলো আমরা নিতে পারছি 6 কে 6, 6 দুগুণে হলো তোমার 12, 3 6, 12, 3 6 হচ্ছে তোমার 18, 4 6 24, তারপরে হচ্ছে 6 6 36, এই হলো 36-এর গুণনীয়ক 6 12, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30। তাহলে আরেকটা 30 আছে, এইখানে আমরা গুণনীয়কগুলো বের করে নিলাম 36। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা দেখো এই সেটের মাঝখানে একটি চিহ্ন ব্যবহার করেছি, সেটির সাথে কি কি কমন উপাদান আছে এখানে আমরা সেটি নিতে পারি। দেখো 4 নেই, আছে 6, এরপরে আছে 12, 18, এরপরে আছে তোমার 12, 18, 36। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমাদের কমন 6, 12, 18, 36, এটি হচ্ছে একটি গুণনীয়ক এবং এর গুণিতকের স্বাভাবিক সংখ্যার সেটটি আমরা এখানে বের করে নিলাম। আশা করি তোমরা এটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। এবং আমরা এখন যদি দেখো তাহলে আমরা 6, 12, 18, 36, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব, আশা করি যে এইখানে যে 3 নম্বর একের অঙ্কটি তোমরা সেটি বুঝতে পেরেছ। এখন আমরা যাব একে 4 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য। তাহলে আমরা এটি একবার মুছে নিতে পারি, ঠিক আছে। দেখো শিক্ষার্থী, আমরা এটি এবার মুছে নিলাম একবার। এখন তোমরা একটু ভালো করে খেয়াল করো, আমরা একের দেখো ঘ নম্বর অঙ্কটি করার চেষ্টা করছি। দেওয়া আছে এখানে যে দেওয়া আছে যে x belongs to n, যেন x এর অর্থাৎ স্বাভাবিক সংখ্যার গণ 25 অপেক্ষা বড় এবং স্বাভাবিক সংখ্যার x to the power 4 এর মান হচ্ছে তোমার 264 অপেক্ষা হচ্ছে তোমার ছোট। তাহলে এখানে তুমি লিখতে পারো যে এন এর মান আমরা জানি 1, 2, 3 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা আছে। তাহলে আমরা এই সেটটিকে লিখতে পারি, যেহেতু এখানে গণ করলে এক এর মানের গণ করলে যে 2 এর গণ করলে 8, 3 এর গণ করলে 27, তাহলে আমরা 3 যদি স্বাভাবিক সংখ্যা যদি 3 হয়, 3 এর গণ করলে 25 থেকে বড়, 4 হলেও বড়। এরপরে আমরা লিখতে পারি 5 6 ইত্যাদি সব কিছুই সংখ্যাগুলো গণ করলে বড়। এবং এন্ড এইখানে আমরা 1 বসাইলে 264 অপেক্ষা ছোট, 2 বসাইলে হয় আমার 16, 3 বসাইলে হয় 81, তাহলে শর্তটা মানে অপেক্ষা বড়। এবং যদি 4 বসায় তাহলে আমার 4 4 16, 256, 5 বসালে আমাদের হয়ে যায় 625। কাজে আমি আর সংখ্যা এখানে বসাতে পারছি না, যেহেতু power s to the power 4, 4 বসাইলে 4 4 4 16, 16 16 256, 264 অপেক্ষা যেহেতু 4 বসালে ছোট আমার এখানে, আর 5 বসালে 625, কাজে শর্ত মানে না। আমরা যদি এখানে এখন কমন সংখ্যা হচ্ছে 3 আর হচ্ছে তোমার 4, তাহলে এই দুটি সংখ্যা এখানে কমন সংখ্যা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা আমরা যে অঙ্কটি সমাধান করেছি সেটি হচ্ছে সেটের অর্থাৎ সেট পদ্ধতিতেই সমাধান করেছি। এখানে আশা করি প্রিয় শিক্ষার্থীরা যেটি আমরা রুলটি মডেল দিয়েছি সেটি হচ্ছে এর বইয়ে অর্থাৎ গণিত শিক্ষা বইয়ের মধ্যে সে এই ধরনের অর্থাৎ নিয়মে শর্টকাটে আমরা সেখান থেকে এই নিয়মটি ফলো করেছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা সেটি বুঝতে পেরেছ। এখানে স্বাভাবিক সংখ্যা এবং যদি পূর্ণ সংখ্যার ধারণা থাকে তাহলে তোমাদের অঙ্কটি বুঝতে তেমন একটা মানে কঠিন হবে না। আমরা তো প্রথম অধ্যায়ে মূলদ অমূলদ সংখ্যা এই সম্পর্কে ধারণা লাভ করেছিলাম, ওখানে স্বাভাবিক সংখ্যা সম্পর্কে আমাদের কিছু ধারণা দেওয়া ছিল, কিন্তু আমরা সেই প্রথম পাঠটি যারা দুর্বল ছাত্রছাত্রী আমরা সেটি কিন্তু পড়তে চাই না, তোমরা সেটি একটু পড়ে নেবা। আর স্বাভাবিক সংখ্যা বা নর্মাল সংখ্যা এবং হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা এইগুলো সম্পর্কে পূর্ণ সংখ্যা সম্পর্কে সেখান থেকে ধারণা নিয়ে নিলে সেটের চ্যাপ্টারটি তোমাদের কাছে অত্যন্ত সহজ বলে মনে হবে। কিন্তু তোমরা খালি পরীক্ষা আসার জন্য কোনটুকু আসবে সেখান থেকেই প্রশ্ন করা শুরু করো, উত্তর করা শুরু করে দাও। এই জন্য তোমাদের জানার অভাব, এই জন্য তোমাদের কাছে অঙ্কটা কঠিন মনে হয়। আমি মনে করি অঙ্কগুলো কিন্তু কঠিন নয়। আশা করবো তোমরা একটু প্র্যাকটিস করলে আশা করি সব অঙ্কগুলি সহজ মনে হবে এবং তোমরা পরীক্ষা ইজি মতন উত্তর দিতে পারবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং যারা সাবস্ক্রাইব এখনো করো নাই আর যারা কমন লাইক এবং শেয়ার করতে কখনো ভুলে যাবে না, এবং ভিডিওটি অর্থাৎ সাবস্ক্রাইব করে হ্যাঁ যে আছে যে বেল আইকন বাটনটি সেটি অন করে রাখবা, যাতে কোনো ভিডিও করা মানে অন করার সাথে সাথেই তোমাদের কাছে চলে যায়। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো, সুস্থ।